উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ এবং কৃতি ছাত্রছাত্রী সবাইকে দিয়ে বরণ করে নেব। চলে এসো। আমাদের বরণ পর্ব চলছে। আমরা গর্বিত কৃতি ছাত্রছাত্রীদের জন্য, আমরা গর্বিত সম্মানীয় অতিথিদের জন্য। আমাদের মতো একটি ক্ষুদ্র ক্লাবের আহ্বানে বিশেষ করে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় সম্মানীয় সন্দীপ দে মহাশয় এসেছেন। আমরা খুবই ভাগ্যবান। সুতপা দিদিমণি এবং রাজীববাবুকে আমাদের ঘরের মনে করি, কারণ সব সময় যে কোনো প্ল্যাটফর্মে সাংস্কৃতিক কিছু হোক, সামাজিক কিছু হোক, ওনারাই আমাদের পথ দেখান, ওনারাই হচ্ছেন আমাদের পথপ্রদর্শক, আমাদের অভিভাবক অভিভাবিকা। কিন্তু আজকে খুব খুশি হয়েছি যে আমাদের মতো একটি
আমাদের পৌঁছিয়া করছি।
আমি তো যাই তো সাড়ে ছটার ভিতরে মানে পৌঁছবো বা ছটা সাড়ে ছটা।
সুতমা মিত্র আমরা বরণ করে নিচ্ছি বাগমারি নারী শিক্ষা সদনের প্রধান শিক্ষিকা সম্মানীয় সুতপা মাইতি মহোদয়াকে। আমি করতালি চাইব সমস্ত অভিভাবক অভিভাবিকা, আমাদের পথপ্রদর্শক সন্দীপবাবু আছেন, যিনার উপস্থিতি আমাদের সমস্ত অন্ধকারকে আশা করি দূর করবে।
তাড়ি বাজিতে এটা করবো না কি
আমরা স্মারক দিয়ে সম্মানীয় অতিথিদের বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের সম্পাদক মহাশয় সৌমেন বাবু এবং গাইদুল্লভ শেখ। এরপরে উপস্থিত বিভিন্ন বিদ্যালয়ে কৃতি ছাত্রছাত্রীদের।
এবং আমাদের একটা কর্মসূচি ছিল
ছবি তুলবো তো। আর তুমি রেকর্ডিং করো, আমি ছবি
আমি তো
সবুজ
তুলবো।
আমি তো ইউটিউবে লাইভ।
পৃথিবী গড়ার লক্ষ্যে,
ও সেটা করবো,
হ্যাঁ, আমি
সেই হিসেবে আমরা আমাদের প্রধান অতিথিদের হাতে ক্লাবের তরফ থেকে একটি করে বট বৃক্ষ তুলে দিচ্ছি।
ছবি তুলবা তাইলে তুমি সেটা এ করো, আমি করবো। হ্যাঁ,
তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ এবং টিকাপাড়া মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির রতন কুমার সাহু।
তুমি আগে ইয়ে করো।
শ্রীতমাকে বলবো, যে সমস্ত কৃতি ছাত্রীরা এসছে তুমি ব্যাচটা পড়িয়ে দাও সবাইকে। আর রিজু, তুমি ছাত্রদের পড়িয়ে দাও। আচ্ছা, আমাদের সুতপা দিদিমণিকে অনুরোধ করব শ্রীতমাকে একটা ব্যাচ পরিয়ে দেওয়ার জন্য দিদিমণির হাত থেকে। এই ব্যাচটি যেন বারবার তোমার জীবনে ঘুরে আসে এই আশা রাখবো। আরো ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হোক, বাবা মার মুখ উজ্জ্বল করো, শিক্ষক শিক্ষিকাদের উজ্জ্বল করো।
আচ্ছা, কৃতি ছাত্রদের যারা উপস্থিত আছে, আমাদের সভাপতি রায়দুর্লভ সিট মহাশয়কে বলবো কৃতি ছাত্রদের উত্তরী দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের দীর্ঘদিনের সভাপতি, প্রিয় শিক্ষক, আমাদের গর্বে সম্মানীয় রায়দুর্লভ সিট মহাশয়। আমরা আজকের এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমাদের খুব প্রিয় পটাশপুর দক্ষিণ চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয় সম্মানীয় সন্দীপ দে মহাশয়ের নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আমরা মূল অনুষ্ঠানে যাব। প্রথমেই আমরা টিকরাপাড়া অম্বিকাময়ী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দীর্ঘদিনের আমাদের এই ক্লাবের সুখ দুঃখের সাথী, আমাদের অভিভাবক, বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গড়ার কারিগর, আমাদের সবার প্রিয় সম্মানীয় রাজীব পণ্ডা মহোদয়কে আজকের আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের এবং ছাত্রছাত্রীরা কোন পথে যাবে সেই দিশা দেখানোর জন্য মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সঞ্চালনা করছেন মাস্টারমশাই রতনবাবু, যিনি একাধারে মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার, যার সহযোগিতায় আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হবে। টিকরাপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং পরিচালনায় বিগত চার তারিখ থেকে যে শ্রী শ্রী মনসা মায়ের পূজার্চনা, day night football tournament, knockout football tournament এবং পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, বিভিন্ন ক্রীড়ার আয়োজন, আমোদ প্রমোদের ব্যবস্থাপনা, তার আজকেই সমাপ্তি দিবস। কিছুক্ষণ পরেই যাত্রা টাত্রা আছে, শুনলাম যাত্রা আছে। তো স্বভাবতই আজকের এই সান্ধ্যকালীন যে সংবর্ধনা অনুষ্ঠানের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অবর বিদ্যালয় পরিদর্শক পটাশপুর দক্ষিণ চক্র সন্দীপ দেব মহাশয়, তিনি এগরাতেই থাকেন, আগামী কয়েক বছর আমাদের সঙ্গে থাকবেন। তাই রতনবাবু যেটা বলছিলেন যে ঘরের মানুষ নয়, উনি সন্দীপবাবু কিন্তু কে আমাদের ঘরের করে নিতে হবে। আছেন আমাদের ম্যাডাম আছেন, সুতপা ম্যাডাম আছেন আমার পাশের স্কুলের। আমার তো আর বেশি দিন নেই, আমি এই স্কুলে আছি, টিকরাপাড়া অম্বিকাময়ী হাই স্কুলের। আর বিশেষ করে এখানে আমার জিপি, শ্রীরামপুর জিপির দু হাজার পঁচিশের এমপির এবং এইচএসের সব কৃতিরা আছেন। সৌমিক, এটা একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি কি গাছ বলো তো? কি গাছ এটা? আমাদেরকে এটা প্রেজেন্টেশন দিয়েছিল, দেখতে পাওনি? কিসের গাছ এটা? হ্যাঁ, দেখা যাচ্ছে না? তুমি গাছ চিনতে পারছো না, বায়োলজি পাস করে। বট গাছ, সাইন্টিফিক নেম কি হবে বট গাছের? ফিকাস কি? ফিকাস বেঙ্গালেন্সিস। এই বট গাছে কেন বট গাছ দিয়েছে, এর মধ্যে একটা সিম্বল আছে, এমনি এমনি দেয়নি। তো সেই কথাগুলোই বলছি। আজকে যারা আছেন, কৃতিরা আছেন, অতিথিরা আছেন, অভিভাবক অভিভাবিকারা আছেন, বিশেষ করে এই ক্লাবের কর্মকর্তা রতনবাবু থেকে শুরু করে সৌমেনবাবু, রাজদুর্লভবাবু, এরা প্রত্যেকেই সমাজে প্রতিষ্ঠিত। মাস্টারমশাই উনিও তো আমার এসআই অফ স্কুলসে কাজ করেন, সৌমেনবাবু উনিও মাস্টারমশাই, প্রত্যেকেই। এবং আপনারা যারা এসছেন এলাকাবাসী সকলকেই আমার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার পঁচিশ এমপি এবং এইচএস এক্সামে আমাদের জিপি শ্রীরামপুর জিপির চারটা স্কুল, তিনটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, একটা হচ্ছে মাধ্যমিক স্কুল। এই চারটি স্কুল থেকে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের কৃতিদেরকেই এখানে আহ্বান জানিয়েছেন এই ক্লাব কর্তৃপক্ষ। তো এখানে শুধুমাত্র সংবর্ধনা নয়, এদের আগামী দিনে চলার জন্য যে উৎসাহ এবং এলাকাবাসী আমরা যে তোমাদের দিকে বা তোমাদের পাশে আছি, এই বার্তাটা কিন্তু এখান থেকেই আমরা দিচ্ছি। এবং আমরা চাইব তোমাদের দেখে আগামী দিনে আরো দু দশটি ছেলে এইভাবে করে এগিয়ে আসুক। প্রত্যেক বছরই আমাদের এলাকায় ভালো ভালো ছেলেরা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে। তবে যে কথাগুলি বলা, প্রতিষ্ঠিত মানে সেই অর্থে কিন্তু আমি বলছি না, আমি বলছি না যে তুমি একটা বড় চাকরি করলে বিশাল কিছু হয়ে গেলে, সেটা একদিক থেকে ঠিক আছে, তোমার জীবন জীবিকার জন্য ইনকাম করতে হবে, that's enough. কিন্তু না, অ্যাজ এ ম্যান হিসাবে তোমাকে একটা সঠিক আদর্শ আইডিয়াল ম্যান অর্থাৎ যিনি সমাজের সঙ্গে সমাজের সবাইকে নিয়ে চলবেন, থাকবেন, মিশবেন, ফিরবেন, আমি সেই রকম চাইছি। আমি কিন্তু চাইছি না যে তুমি ডাক্তার হয়ে গেলে বলে তো কি হয়ে গেল, ডাক্তার হয়েছো, সমাজে বহু ডাক্তার আছে। না, আমি চাইছি আমার শ্রীরামপুর জিপিতে তোমরা যারা আজকে এখানে সংবর্ধিত হবে, তোমাদের মধ্যে আমি যেমন একদিকে পঠন পাঠন থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক যে সমস্ত সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোকে যেমন তোমরা মেনে চলবে, পাশাপাশি তোমাকে সমাজের সঙ্গে মিশে থাকতে হবে, সমাজের সব বিষয়ে থাকতে হবে। কারণ সমাজকে বা আমরা তো সমাজবদ্ধ জীব, সোশ্যাল অ্যানিম্যাল, তোমরা তো প্রত্যেকেই জানো। তো সুতরাং সেখান থেকে বিচ্যুত হওয়া যাবে না। আর সেখান থেকে বিচ্যুত হয়ে যাওয়া মানেই তুমি যত বড় যাই করো না কেন, তুমি ফরেন একটা বিশাল ডাক্তার হয়ে গেলে, হয়েছে তো আমার কি হয়ে গেল, সেটা কেউ তোমাকে মনে রাখবে না, তোমার তোমার কথা কেউ চর্চাও করবে না। কিন্তু তুমি আমার এই এলাকায় থেকে বা যেখানেই থাকো না কেন, এই সমাজের সঙ্গে থেকে যখন দেখবে তখন দেখবে সমাজের প্রত্যেককেই তোমাকে কিন্তু অনার দিচ্ছে, এবং সেটাই দেখবে জীবনের সবচেয়ে বড় পাওনা। আর আমি চাইবো তোমাদের কাছে যে অ্যাজ একটা আইডিয়াল ম্যান, আইডিয়াল ম্যান হবে, আমি সেইটাই চাইছি। আর সেই সঙ্গে এই যে মহিরুহ কথাটা বলছি, এই বটগাছ একটা মহিরুহ, অর্থাৎ এর ছায়ায় অনেক, এটা একটা বায়োডাইভার্সিটি বড় একটা গাছ, কিন্তু বায়োডাইভার্সিটি এরা দিয়েছেন সেই জন্যই আজকের আমরা হাঁস মাস করছি ইত্যাদি ইত্যাদি, গ্লোবাল ওয়ার্মিং এর কথা তোমরা পড়ছো, জানছো।
সাতটা যাই পারবো না, ঘর পড়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে এরা দিয়েছেন একদিকে তুমি যেমন একটা মহিরুহের মতন শাখা প্রশাখা বিস্তীর্ণ করবে, অর্থাৎ সমাজ সমাজের উপরে তোমার যেমন একটা প্রভাব থাকবে, ঠিক পাশাপাশি পরিবেশকে আরো বেশি সুন্দর নির্মল করে তোলার জন্য, প্রাঞ্জল করার জন্য, বায়োডাইভার্সিটিটাকে আরো বেশি বেশি করে সংরক্ষণ করার জন্য এই গাছটা কিন্তু তুলে দেওয়া হচ্ছে। তো স্বভাবতই আজকের এই মঞ্চ থেকে তোমাদের কাছে আমি যে জিনিসগুলো আশা করব, আমরা থাকলাম এলাকায়, আমি তো ঘর কিনেছি, আছি, এখানকার পার্মানেন্ট বাসিন্দা হয়েছি, সুখে দেখে থাকবো। যখন যেটা সহযোগিতা চাইবে আমার যতটা ক্যাপাসিটি আছে আমি করব, পাশে থাকবো, এই ক্লাবের পাশেও থাকবো বলছি, এই উদ্যোগকেও আমি সাধুবাদ জানাচ্ছি। আর সর্বোপরি তোমরা যারা এসছো আমার শ্রীরামপুর থেকে, বাগমারি হাই, বাগমারি নারী কল্যাণ আমার স্কুল থেকে যারা এসছেন, প্রত্যেককেই আমার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা বড় হও, জীবনে প্রতিষ্ঠিত হও, এলাকার সঙ্গে থাকো, সমাজের সঙ্গে থাকো, এইটুকু প্রার্থনা করে, আশা করে তোমাদের কাছে প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাবো টিকরাপাড়া অম্বিকামণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় রাজীব পণ্ডা মহোদয়কে। যতগুলো দপ্তর আছে, শিক্ষা দপ্তর একমাত্র সমাজকে পাল্টাতে পারে, দেশকে নতুন পথ দেখাতে পারে। শিক্ষা দপ্তরে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা আধিকারিক প্রত্যেকেই আপনার বাড়ির ছেলের সাফল্যে আনন্দিত হতে পারে, হিংসে করে না। একমাত্র এই দপ্তরটাই বিদ্যালয়ের সর্বোচ্চ প্রাপ্ত, সর্বোচ্চ নাম্বার প্রাপক যখন নাম্বারটা বেরোয় মনে হয় যেন নিজের সন্তান সেই নাম্বারটি পেয়েছে। বাবা মা যতটা আনন্দিত হয়, এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ওনারাও একইভাবে সেই আনন্দটা উপভোগ করেন। অর্থাৎ সন্তানের মঙ্গল কামনায় বাবা মা পরে এই শিক্ষা দপ্তর নানাভাবে তাদের এগিয়ে যাওয়ার অবদান রাখে। আমরা চলে যাব বাগমারি নারী কল্যাণ শিক্ষা সদনের প্রধান শিক্ষিকা সম্মানীয়া সুতপা মাইতি মহোদয়ের কাছে আজকের বিষয় নিয়ে।
শুভ সন্ধ্যা। আজকে উপস্থিত আজকের সভার সভাপতি সম্মানীয় আমাদের পটাশপুর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় সন্দীপ দে মহাশয় উপস্থিত আছেন, টিকরাপাড়া উচ্চতর অম্বিকা অম্বিকাময়ী উচ্চতর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় রাজীব পণ্ডা মহাশয় উপস্থিত আছেন, এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যগণ এবং উপস্থিত আছে আমার স্নেহের ছাত্রছাত্রী, এমপি এবং এইচএসের এইচএস দু হাজার পঁচিশের কৃতি ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন, অভিভাবক অভিভাবিকা এবং আরও যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে সম্মানিত মনে করছি। এই ছাত্রছাত্রীরা আমাদের এলাকাকে গর্বান্বিত করেছে, ধন্যবাদ তাদের শিক্ষক শিক্ষিকা, টিউটার যারা আছেন, অভিভাবক অভিভাবিকা, সকলের প্রচেষ্টাই কিন্তু আজকে তারা এই জায়গাটি অর্জন করতে পেরেছে। তারা আমাদের ভবিষ্যতের নাগরিক, তাই তাদের কাছে আমাদেরও অনেক প্রত্যাশা আছে। তারা যেমন জীবনে প্রতিষ্ঠিত হবে, এটা তো হবেই অবশ্যই, এরা ভালো ছাত্রছাত্রী, এরা জীবনে প্রতিষ্ঠিত হবে, কিন্তু তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশাও থাকবে। গাছপালা, পশু পাখি, জীবজন্তু জন্মের পরেই কিন্তু গাছপালা, পশু পাখি, জীবজন্তু হয়, তাদের কোনো পরিচর্যার দরকার হয় না, আলাদা করে তৈরি করতে হয় না। মানুষ কিন্তু জন্মালেই মানুষ হয় না, মানুষ তৈরি করতে হয়। এই যে ছাত্রছাত্রীরা।